১৯৫৪ সালের পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদের নির্বাচন পূর্ব বাংলার রাজনৈতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই নির্বাচনকে কেন্দ্র করে পূর্ব বাংলার চারটি রাজনৈতিক দল মিলে মুসলিম লীগের স্বৈরাচারী শাসনের পতন ঘটানোর জন্য ১৯৫৩ সালের ৪ ডিসেম্বর যুক্তফ্রন্ট গঠন করে। পূর্ব বাংলার সকল জনগণ এই জোটের ছায়াতলে সমবেত হয়ে নির্বাচনে যুক্তফ্রন্টকে বিজয়ী করে। পাকিস্তান সৃষ্টির পর থেকেই পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্ব বাংলার সাথে বিমাতাসুলভ আচরণ শুরু করেন। পাকিস্তানের কেন্দ্রীয় নেতৃত্ব পূর্ব বাংলার তাদের শাসন ও শোষণ টিকিয়ে রাখার জন্য নব নব কৌশল উদ্ভাবন করেন। শাসক গোষ্ঠীর এই বিমাতাসুলভ আচরণ থেকে মুক্তি লাভের জন্য পূর্ব বাংলার রাজনৈতিক দলগুলো যুক্তফ্রন্ট গঠন করে। মুসলিম লীগের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে বাঙালি জনমত বিক্ষুব্ধ হয়ে ওঠে। এই পরিস্থিতিতে ১৯৫৪ সালে মুসলিম লীগ পূর্ব বাংলায় বিলম্বিত সাধারণ নির্বাচন ঘোষণা করে। এই নির্বাচনে জয়লাভ কঠিন বিবেচনা করে সরকারি বিরোধী শক্তিগুলোর ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন দেখা দেয়। ১৯৫৪ সালে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্ব বাংলার দীর্ঘদিন প্রত্যাশিত নির্বাচন ঘোষণা করে। এই নির্বাচনে পূর্ব বাংলা তথা পূর্ব পাকিস্তানে মুসলিম লীগকে চরম শিক্ষা দেওয়ার জন্য এই অঞ্চলের চারটি সমমনা দল জোট গঠন করে। ক্ষমতাসীন মুসলিম লীগ সরকার শুরু থেকেই প্রশাসন বিভাগে অসমতা, দুর্নীতি, অর্থনৈতিক ক্ষেত্রে বৈষম্য দেখায়, যা পূর্ব বাংলার জনগণকে ক্রমশ বিক্ষুব্ধ করে তোলে। এই জন্য ১৯৫৪ সালের নির্বাচনে ক্ষমতাসীন মুসলিম লীগ সরকারের পতন ঘটানোর জন্য আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম এবং গণতন্ত্রী দলের নেতৃত্বে যুক্তফ্রন্ট গঠিত হয়। বাঙালি জনমত মুসলিম লীগের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে তিক্ততার চরমে উঠলে পূর্ব পাকিস্তানের তরুণ ছাত্র সমাজ এবং প্রগতিবাদীদের দাবিতে একটি সম্মিলিত ঐক্যজোট গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়। অবশেষে তাদের দাবির ফলেই ১৯৫৩ সালের ৪ ডিসেম্বর যুক্তফ্রন্ট গঠিত হয়। পরিশেষে বলা যায় যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যুক্তফ্রন্ট গঠন একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। ১৯৫৪ সালে অনুষ্ঠিত পূর্ব বাংলা প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগকে উচিত শিক্ষা দেওয়া এবং মুসলিম লীগ সরকারের পতন ঘটানোর লক্ষ্যে পূর্ব বাংলার কয়েকটি বিরোধী দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়।